Hello everyone, Munmun ব্লগের আমি মুনমুন। তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। এই যে আমার হাজব্যান্ড, আমরা এসেছি মায়াপুরে, কিন্তু মায়াপুরের হচ্ছে একটা নতুন সন্ধান। এটা হচ্ছে এখানে একটা আছে ট্রি হাউস, মানে এই জায়গাটার নাম হচ্ছে ট্রি হাউস। আমি একজনের ভিডিও দেখে এসেছি। তো এই যে আমরা জাস্ট ঢুকেছি, এখানে কোনো টিকিট সিস্টেম নেই। তো এই যে তেমন কিছু না, বাট ওই আর কি মানে ঘোরার আর কি পার্ক টাইপ আর কি। এই যে এখানে একটা চিলেকোঠা মতো আছে, বেশ ভালো। কিন্তু এখন এত ঠান্ডা পড়েছে, তো ঠান্ডার জন্য ভীষণ ঠান্ডা, সারাদিন পুরো মেঘলা আকাশ, কুয়াশায় ভরা। এই যে এখানে একটা এটা মানে পুকুর টাইপের কিছু আছে। এই যে এখানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নামা যায়। আর জলটা ভালো না, জলটা নোংরা। আর এই যে হচ্ছে মানে অ্যাকচুয়ালি এটা হচ্ছে টাইম পাসের জায়গা, মানে যারা মনে করবে যে মায়াপুরে সাইট সিন সব ঘোরা হয়ে গেছে, ঘুরে যাও মানে ঘোরার পর আর কি সন্ধ্যা আরতি বা সকালের আরতি সবটা দেখা হয়ে গেছে, তারপরে এসে এখানে জাস্ট একটু বসে গল্প করা, টাইম পাস করা, এই জন্য এই হচ্ছে পুরো এটা। আমি তোমাদেরকে পুরোটা সাথে থাকো, দেখো, যারা যারা জানো না এখানে এসো। আমিও জানতাম না, আমি এর আগে কয়েক বছর মায়াপুরে এসেছি, কিন্তু এইখানে ট্রি হাউস সম্বন্ধে আমি কিছুই জানতাম না। একজনের ভিডিও দেখে এসেছি, তো আমার সাথে সাথে তোমরাও দেখো। এই যে একটা বাঁশের সাঁকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে তো কাউকেই বলা হয়নি, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবার এই বছরটা খুব খুব ভালো যাক, সবার সব স্বপ্ন পূরণ হোক। আমার তো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ একদম বাজে গেছে, একদম মানে একদমই মানে কিছুই পাইনি, মানে শুধু হতাশা আর হতাশা ছাড়া কিচ্ছু পাইনি। জানি না, ভগবান জানে এই বছর আমার কপালে কি লেখা আছে। তবে বড়রা আমাকে আশীর্বাদ করো যেন আমি সব কিছু জয় করতে পারি। ছোটরা আমাকে প্রাণ ভরা ভালোবাসা দিও। আর আমারও বড়দেরকে হচ্ছে শত কোটি প্রণাম, আর ছোটদেরকে আমার অনেক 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 ভালোবাসা। তো এই যে হচ্ছে ট্রি হাউসটা, এই যে একটা বট গাছ। ও এখানে আবার ঘর ভাড়া পাওয়া যায়। এই যে কারোর দরকার হলে এখানে নাম্বার আছে, সেটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই যে এখানে কিছু ছেলে মেয়ে প্রেম করতে এসছে, সেই ভিডিওগুলো নিচ্ছি না, নেওয়াও ঠিক না। এই যে নৌকাটা যাচ্ছে, কি ভালো লাগছে, এই যে গঙ্গার পাড়, উফ দারুণ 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 দারুণ, খুব সুন্দর। এখানে যারা ছেলেমেয়েরা আসবে একটু বসে প্রেমও করতে পারবে। যাই হোক, দেখো বন্ধুরা, এই যে ফুলকপি হয়েছে, এই যে ফুলকপি আর এই যে বাঁধাকপি হয়েছে। এই যে এটা হচ্ছে পুরোটা ট্রি হাউস। এই ছিল ভিডিও। আর দেখছি তোমাদের কিছু দেখাতে পারি কিনা। এই যে এই হচ্ছে, মানে গরমকালে ভালো লাগবে, মানে গাছের হাওয়া, বসে থাকা। আমি জানি না বসতে দেয় কিনা, কিন্তু এখানে কিছু ছেলে মেয়ে বসে আছে, তো গরমকালে বেশ ভালো লাগবে। আর এখন তো এখানে ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা, চারিদিকে কুয়াশা, রোদ্দুরের কোনো দেখা সাক্ষাৎ নেই। মানে সূর্য মামা এখন মানে ছুটিতে আছে আর কি। ছিল বন্ধুরা তোমাদেরকে দেখানো ট্রি হাউস। এটা আমি খোঁজ পেয়ে এসেছিলাম। আমি এর আগেও মায়াপুরে এসেছি, কিন্তু এই প্রথমবার এইখানে আসলাম। ভালো লাগবে সবার এখানে বসে গল্প করার জন্য চেয়ার মতো করা আছে, মানে পার্কে যেরকম টাইপের থাকে। তো গরমকালে বেশি ভালো লাগবে, আর এখানে প্রচণ্ড ঠান্ডা। তো আজকে ছিল এই পর্যন্ত এই ভিডিওটা। তো কেমন লাগলো তোমরা জানিও। আর যারা চ্যানেলে নতুন প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। টাটা।